ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গেল হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিওর চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে আজ বুধবার নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী ৩১ নম্বর জাতীয় সড়কে গাংনদিয়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। চালকের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ির সামনের কাচ ভেঙে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর্থ মুভার দিয়ে গাড়িটি উদ্ধার করা হয়। চালক পরিমল কুমার দাস বলেন, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসীহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছিলাম। গাংনদিয়া এলাকায় দুটি ছাগল গাড়ির সামনে চলে আসে। ছাগল বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি গর্তে পড়ে গেল।
হল ঘটনাটা?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক মারলাম, তো গাড়ি টেনে নিল, গর্তে চলে গেল।
গাড়িটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ও ব্লক থেকে যাচ্ছিলাম তেল ভরতে পাম্প।
এটা তো ব্লক 2 এর গাড়ি?
হ্যাঁ।
মানে আপনি ড্রাইভার তো?
হ্যাঁ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা গাংনদিয়া।
মানে আপনি যাচ্ছিলেন কোথায়?
পাম্পে, তুলসীহাটা পাম্পে।
কি করতে যাচ্ছিলেন?
তেল ভরতে।
তারপর হঠাৎ করে এই ঘটনা কি করে হলো?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে।
ব্রেক করেছিলেন?
ব্রেক করেছিলাম।
গর্তে নেমে গেছে?
গাড়ি গর্তে নেমে।
গাড়িতে কেউ ছিল কি?
না, না, কেউ ছিল না, আমি একা ছিলাম।
আপনি কি কোনো জখম হয়েছে, চোট পেয়েছেন?
না, না।
হালকা চোট পেয়েছেন নাকি?
না, না, কোনো কিছু।
বিডিওকে জানালেন বিষয়টা?
না, জানাবো।
আপনার নাম?
আমার নাম পরিমল কুমার দাস।
আপনার বাড়ি?
রাড়িয়াল।
আপনি বিডিওর গাড়ি চালান তো?
হ্যাঁ।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.